প্রধান অতিথি সংবর্ধিত আমার শ্রদ্ধেয় স্যার হাসনাত আলী স্যার, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নতুন প্রভিসি আবু জাফর খান স্যার, মঞ্চ উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় স্যার বৃন্দ, আমাদের বড় ভাইয়েরা, ছোট আমাদের ছোট ভাইয়েরা, সকলকে আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। অনেক আনন্দ লাগছে, ভালো লাগছে, অনেক প্রিয় মুখদের, অনেক প্রিয় মানুষের দেখা পাচ্ছি, স্যারদের দেখা পাচ্ছি। আমরা খুশি হয়েছি যে বাংলাদেশ জমিয়তে তালাবায়ে আরাবিয়ার আন্দোলনের ফসল ফসল ইসলামী বিশ্ববিদ্যালয় উনিশশো উনত্রিশ সালে মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, মাওলানা আকরাম খাঁর নেতৃত্বে জমিয়তে তালাবায়ে আরাবিয়া যাত্রা শুরু করেছিল। মাওলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, মাওলানা আকরাম খাঁ এনারা ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা। সেই উনত্রিশ সাল থেকে যাত্রা শুরু হয়ে উনআশি সালে সেই আন্দোলন সফলতার মুখ দেখেছিল, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয়ের আমরা ইবিয়ান যারা আমরা আজকে আনন্দিত, গর্বিত গর্বিত যে আজকে একজন ইবিয়ানের ইবিয়ান থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের মধ্যে থেকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি নিযুক্ত হয়েছেন। আমরা আনন্দিত। আমরা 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 যে স্যারের যে আজকের এই আয়োজন মানে সংবর্ধনা দেওয়ার জন্য প্রোগ্রামের আয়োজন করেছি, এই স্যার ছাত্র জীবনেই তার সুঘ্রাণ, তার সুভা মানে সুবাস ছড়িয়েছিলেন। আপনারা জানেন যে জমিয়তে তালাবায়ে আরাবিয়া তখন লিডার ছিলেন, তিনি কেন্দ্রীয় শুরা সদস্য ছিলেন, ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন। সেই সময় বগুড়ায় উত্তরবঙ্গের মাদ্রাসাদের ঐক্যবদ্ধ করে তিনি মোস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়ার সেটাকে সরকারিকরণ করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলেন। উত্তরবঙ্গের মানে রাজপথ তিনি কাঁপিয়েছিলেন। সেই তার সেই আন্দোলনের ফসল হলো মুস্তাফিয়া আলিয়া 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 মাদ্রাসা সরকারিকরণ হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আমি আজকে সেই স্যারের সুঘ্রাণ সুবাস ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করছি এবং আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের এই যে যাত্রা, আমাদের প্রাক্তনদের মিলন মেলা শুরু হলো, এটা যেন অব্যাহত থাকে এবং এই অ্যালামনাই যেন আরও এগিয়ে যায়, সার্বজনীন তার রূপ পায় এবং যারা সারা দেশে আলো ছড়াচ্ছেন, সুঘ্রাণ ছড়াচ্ছেন, তাদেরকে যেন আমরা সংবর্ধিত করতে পারি, তাদের যে দেশ দেশ জাতির সামনে তাদের অবদান যেন আমরা তুলে ধরতে পারি, সেই সেই রকম প্রোগ্রাম আরও আগামীতে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবার আন্তরিক আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
মির্জা ওয়ালিদ হোসেন শিপন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, একেবারে শুরুতেই যে স্যারকে পেয়েছি প্রফেসর ফয়েজ এম সিরাজুল হক স্যারকে আমরা শিক্ষক হিসেবে পেয়েছি। একজন সুদর্শন শিক্ষক এবং চমৎকার করে কথা বলতেন, তো আমরা স্যারকে দেখেছি। আজকে প্রধান অতিথি হিসেবে পেয়েছি ওনাকে, স্যারকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের চারজন স্যার আছেন। আমাদের তাহের স্যার একেবারে আমরা যখন ভর্তি হয়েছি তখনই স্যারকে পেয়েছি। আমাদেরকে উনি আমাদের হলের দায়িত্বে ছিলেন, আমাদের আচার আচরণ কীভাবে হবে এই বিষয়গুলো স্যার বলতেন। আমরা অনেক কিছু শিখেছি। সরাসরি আমার শিক্ষক মনিরুজ্জামান স্যার এবং শওকত স্যার উপস্থিত আছেন, যাদের ওনাদের সাথে আমার এখনও সরাসরি যোগাযোগ আছে। আজকে যার জন্য এই অনুষ্ঠান, হাসনাত আলী, ডক্টর হাসনাত আলী ব্যক্তিগতভাবে আমার খুবই কাছের মানুষ, আমার সম্ভবত দুই ব্যাচ জুনিয়র, সম্ভবত আমি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ব্যাচের ছাত্র, হাসনাত আলী চতুর্থ ব্যাচের ছাত্র। অত্যন্ত মেধাবী মানুষ হাসনাত আলী, চমৎকার করে লেখেন, কথা বলেন চমৎকার করে, এবং এই আন্দোলনের সময় অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছেন। তা আমি শুরুতেই বলছি যে তার সে যে দায়িত্বটি পেয়েছেন, এটি হচ্ছে আমাদের অ্যালামনাইয়ের মধ্যে প্রথম একজন মানুষ যিনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের, এমনকি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এর আগে কেউ ভাইস চ্যান্সেলর হননি। তো সেক্ষেত্রে সে উনি হচ্ছেন প্রথম। তো উনি যেভাবে কথা বলেন, যেভাবে লেখেন এবং যেভাবে ওনার আচরণ, আমি আশা করছি সেই বিশ্ববিদ্যালয়ে সেটি প্রতিফলিত হবে এবং আমাদের মুখ উজ্জ্বল করবেন। এখানে আরও একজন, আমি হাসনাত আলীকে অভিনন্দন জানাই। তার সাথে আমার অনেকগুলো সম্পর্ক আছে, একটা ছোট্ট সম্পর্ক বলি আজকে মনে পড়ছে। সেটি হচ্ছে আমরা গাজীপুর থেকে যখন কুষ্টিয়াতে যাই বিশ্ববিদ্যালয়ে, তখন আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম একেবারে শেষ পর্যায়ে। তখন আমাদের চোদ্দো জন সম্ভবত অ্যারেস্ট করে, বারো জন বারো জন অ্যারেস্ট করে। সেখানে ছাত্রলীগের সভাপতি সাজু ভাই ছিলেন, ছাত্র দলের সভাপতি আশরাফ ভাই ছিলেন, এবং আমরা বিভিন্ন দলের, সম্ভবত হাসনাত অন্য একটা দল করতো, তালাবাই আরাবিয়া, তালাবাই আরাবিয়ার সেক্রেটারি ছিলেন। তো আমরা এই বিভিন্ন সংগঠনের আমরা বারো জন একসাথে কারাগারে গেলাম। সেখানে তার বুদ্ধিবৃত্তি বুদ্ধিদীপ্ত আচরণ আমরা খুব অস্থির হয়ে গেলাম যে আসলে কখনো কারাগারের যে বিষয়গুলো, সেখানে আমরা দেখেছি প্রফেসর গোলাম মহিউদ্দিন, উনি আমাদের সাথে ছিলেন, সে অস্থির হয়ে গেল, সে কি করবে না করবে এক ধরনের। তো আমরা হাসনাত আলীকে সে সময় ধৈর্যের সাথে বলতো যে ভাই একটা সুরাহা হবেই, তো সেই সুরাহা হলো, সেটি আমার সারা জীবনের জন্য মনে থাকবে। যেমন ফয়েজ স্যারের বিষয়ে একটা জিনিস আমার মনে আছে এখনও, যে আমি সেটি না হয় অন্যদিন বলবো। তো এখানে আরও একজন অভিনন্দন জানাতে পারি যাকে, তিনি আমার অনু অত্যন্ত স্নেহস্পদ, ছাত্র অবস্থা থেকেই তার সাথে আমার পরিচয়, আবু জাফর খান, যিনি আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আমাদের অ্যালামনাই না, সেই হিসাবে আবু জাফর খান হচ্ছে আমাদের বিশেষ অতিথি, যিনি আমাদের অ্যালামনাই না, বাকিরা আমাদের হয় শিক্ষক, হ্যাঁ আমাদের অ্যালামনাই। সেক্ষেত্রে আমি আবু জাফর খান একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি এবং তার সাংগঠনিক দক্ষতা আমার জানা আছে, তো আমি আশা করছি তিনিও অত্যন্ত দক্ষতার সাথে তার দায়িত্ব পালন করবেন। দুজনকেই অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি আমাদের ভেতর থেকে অনেকেই অনেক জায়গায় মাইল মাইল ফলক স্থাপন করেছে, অনেক জায়গায় প্রথম হয়েছেন। সেক্ষেত্রে হাসনাত আলী একটি বিষয়ে প্রথম হলেন এবং সব ক্ষেত্রেই তিনি প্রথম থাকবেন, যেটি আমার একটু আগে বক্তব্য রেখেছেন যে আমরা যেন এই নওগাঁ বিশ্ববিদ্যালয়টাকেও তার মতো সে সাজিয়ে নিতে পারেন। এবং আমাদের অনেক ভিসি আসেন, ভিসি যান, অনেককে আমরা মনে রাখি, অনেককে রাখি না। হাসনাত আলীকে যেন সবাই মনে রাখে সেই রকম কাজ করেন, আমি দোয়া করছি। এবং আজকে যারা আয়োজক শিপন ভাই এবং মিজান সহ যারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এরকম উপলক্ষ যদি মাঝে মাঝে হয় তাহলে আমাদের মধ্যে যেটি হবে সেটি হচ্ছে যে আমাদের এই যে পারস্পরিক মিথস্ক্রিয়া ও দেখা সাক্ষাৎ, এই বিষয়গুলো আরও উত্তরোত্তর হবে। আমি এই অ্যালামনাইকে অ্যালামনাই সর্বজনীন যাতে হয় সেই বিষয়টি নিয়ে কাজও করছি। তো আমি সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি, হাসনাত আলী এবং আবু জাফরেরও সমৃদ্ধি কামনা করছি ভবিষ্যৎ। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ হাসনাত আলীর সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মির্জা ওয়ালিদ হোসেন শিপন, আজকের এ অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রাক্তন উপাচার্য প্রফেসর ফয়েজ মোহাম্মদ সিরাজুল হক স্যার, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার বড় ভাই, বন্ধু, অনুজ প্রতিম স্নেহাস্পদ ছোট ভাইয়েরা, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এখানে মিলিত হয়েছি প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসনাত আলীর বাংলাদেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ নওগাঁ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হয়েছে। ইসলামিক বিশ্ববিদ্যালয় অ্যালামনের মধ্যে প্রথম কোনো অ্যালামনের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়েছে তার সম্বর্ধনা দেওয়ার জন্য। হাসনাত আমার এক ইয়ার জুনিয়র হলেও হাসনাত ছিল আমাদের কাছে বন্ধুর মতো, কেননা হাসনাতের বন্ধু মোফাজ্জল হোসেন রঞ্জু, আমরা এক একই ইয়ারের একই সাবজেক্টের, সে কারণে হাসনাত ছিল আমাদের কাছে একটা স্পেশাল রঞ্জুর বন্ধু হিসেবে আমাদেরও বন্ধুর মতো। হাসনাতের বিভিন্ন দিক গুণাবলী বলতে গেলে অনেক সময় হবে। আমাদের আজকের সঞ্চালক শ্রদ্ধেয় মিজান ভাই বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য বলেছে, আমি আর বাড়াবো না। আমি হাসনাতের উত্তরোত্তর উন্নতি কামনা করব। আমি হাসনাতকে অনুরোধ করব, এদেশে ইতিপূর্বে অনেক ভাইস চ্যান্সেলর হয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের, আমরা অনেকের বিষয়ে পত্রপত্রিকা অনেক নেগেটিভ বিষয় পেয়েছি। আমরা আশা করব হাসনাত ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, রাজশাহী ইউনিভার্সিটির আইবিএর শিক্ষক হিসেবে, রাজশাহী ইউনিভার্সিটির আইবিএর পরিচালক হিসেবে যে সুনাম অর্জন করেছে, টিভি ব্যক্তিত্ব হিসেবে যে সুনাম অর্জন করেছে, তার সেই সুনাম ধরে রাখবে এবং সারা দেশে হাসনাত নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে একজন আইডল ভাইস চ্যান্সেলর হবে এই আশাবাদ ব্যক্ত রেখে হাসনাত যেভাবে আমাদেরকে বড় ভাই বা বন্ধু হিসেবে সম্মান করত, যেভাবে কাছে টেনে নিত, হাসনাতের মতো একজন চৌকস লোক, হাসনাতের মতো একজন চৌকস ব্যক্তিত্ব সে বিষয়গুলো তুলে ধরবে এবং সেই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবে। কেননা আমাদের সমাজে কাজ করতে গেলে নানামুখী প্রেশার থাকে। আমার শ্রদ্ধেয় শিক্ষক স্যাররা আছেন, স্যাররাও ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করছেন। মনিরুজ্জামান স্যার বর্তমানে ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করতেছেন। তারপর আজকের প্রধান অতিথি স্যার ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছেন। স্যারদের এই দায়িত্ব পালন করতে গিয়ে কতমুখী যে চাপ থাকে, কত ধরনের যে চাপ থাকে, সেই চাপগুলো সহ্য করে বিভিন্ন রকম একটা অটোনোমাস বডিতে কাজ করতে গেলে এই চাপগুলো আরও বেশি থাকে। এই চাপ সহ্য করে, চাপ মানিয়ে নিয়ে, মানায় নিয়ে, ঐতিহ্য ধরে রেখে, সুনাম ধরে রেখে সামনে এগিয়ে যাবে। আগামী চার বছর পর আরও অথবা তার আগে আরও কোনো বড় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হবে হাসনাত, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।